নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, হনুমানজিকে আমরা কিন্তু সবসময় ওনার পুজো করতে গেলে ঘরে বা মন্দিরে আমরা কিন্তু তাকে সিঁদুর দিই, মেটে সিঁদুর তাকে দেওয়া হয়। কিন্তু কেন হনুমানজি সিঁদুর লাগান সেটাই পিছনে একটা কারণ আছে। ভগবান হনুমান হিন্দু ধর্মের অন্যতম অন্যতম জনপ্রিয় দেবতা। তিনি তার শক্তি এবং বিশ্বস্ততার জন্য পরিচিত। তিনি কেন সারাক্ষণ সিঁদুরে ঢেকে থাকেন সেটাই সবার কাছে জানার বিষয়। ভারতীয় সমাজে সিঁদুর বা সিঁদুরের অনেক গুরুত্ব রয়েছে। বিবাহিত হিন্দু মহিলাদের চুল বিভাজনে সিঁদুর প্রয়োগের প্রথাটি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বহু শতাব্দী ধরে কিন্তু এটা চলে আসছে। ঐতিহ্যবাহী হিন্দু সমাজে সমস্ত বিবাহিত হিন্দু মহিলাদের জন্য সিঁদুর পরা অপরিহার্য বলে মনে করা হয়। এটা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনার একটা দৃশ্যমান অভিব্যক্তি। বজরংবলী কেন সিঁদুর এত পছন্দ করেন তার কিংবদন্তি ত্রেতা যুগের সাথে সম্পর্কিত। গল্পটি এমন যে একদিন হনুমান সীতাকে তার কপালে সিঁদুর পরতে দেখে তাকে জিজ্ঞেস করেছিলেন। তার কৌতূহল হলো সীতামাতা কেন সিঁদুর পরেন। সীতামাতা তখন উত্তর দিয়েছিলেন যে তিনি তার স্বামীর দীর্ঘায়ু কামনায় সিঁদুর লাগান। এই কথা শুনে ভগবান হনুমানজি অবিলম্বে কিছু সিঁদুরের গুঁড়ো নিয়েছিলেন এবং ভগবান রামের দীর্ঘায়ু নিশ্চিত করতে সারা শরীরে লাগিয়েছিলেন বলে কথিত আছে। তারপর সারা শরীরে তেল মেশানো সিঁদুর লাগান এবং প্রত্যেক দিন এই প্রথা তিনি নিজেকে নিজে চালু রেখেছিলেন এবং প্রত্যেক দিন তিনি সিঁদুর লেপন করতেন। রাম ও সীতা এটা দেখে তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করলেন। ভগবান হনুমান তাদের বলেছিলেন যে যেহেতু সীতামাতা একজন দেবী, তাই অল্প পরিমাণ সিঁদুর তার জন্য কাজ করবে, তবে তার নিছক একজন বানর, এর আরও বেশি প্রয়োজন। তিনি তাদের বলেছিলেন যে তিনি জানেন যে রাম ঈশ্বর, তিনি পরম সত্তা, এবং তিনি বলেছিলেন যে তার প্রতি তার বিশ্বস্ত ভালোবাসা এবং ভক্তি থেকে তিনি তার সমস্ত শরীরে সিঁদুর লাগিয়েছিলেন। তার প্রতি তার এই ভক্তি দেখে ভগবান রাম মুগ্ধ হয়েছিলেন এবং তাকে একটি বর দিয়েছিলেন যে ভবিষ্যতে যারা সিঁদুর দিয়ে ভগবান হনুমানজিকে পুজো করবেন তারা সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন এবং তার সমস্ত মনস্কামনা বজরংবলী পূরণ করবেন। এই হনুমানের মূর্তি সবসময় সিঁদুরে ঢাকা থাকে। এটিকে হিন্দিতে চোলা বলা হয়। চোলা প্রায়শই মঙ্গলবার, শনিবার এবং শ্রী হনুমান জয়ন্তীর দিন বিশেষ কিছু অনুষ্ঠানে এগুলো দেওয়া হয়। বেশিরভাগ পুরুষদের দ্বারাই কিন্তু এটা করা হয়, মহিলারা এটা করতে পারেন না, যেহেতু উনি ব্রহ্মচারী। তার জন্য মহিলারা একটা লাল ফুল নিবেদন করবেন, জবা ফুল, এবং তার উপরে সিঁদুর দিয়ে দেবেন, তাতেই কিন্তু বজরংবলী সন্তুষ্ট হবেন।
আমরা যখন মন্দিরে যাই তখন কিন্তু আমরা হনুমানজির মূর্তিতে সব সময় সিঁদুর দেখতে পাই এবং সেই সিঁদুর সেই জন্য নিয়ে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু তাকে লাড্ডু সহ গুড়, ছোলা এসব কিন্তু নিবেদন করতে পারি। এগুলো ওনার প্রিয় খাবার, উনি কিন্তু ভীষণভাবে খুশি হন। এই এই যে রামের প্রতি ওনার চরম ভক্তি, এই জন্যেই কিন্তু উনি সারা পৃথিবীতে আজকে আমাদের কাছে একটা উদাহরণ উদাহরণ হয়ে রয়েছেন। তো বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন যে হনুমানজিকে সিঁদুর মাখালে তা কি চরম লাভদায়ক হয় এবং কত পরিমাণে উনি খুশি থাকেন। তো আপনারা সেই জায়গায় লাল সিঁদুরের পরিবর্তে কিন্তু সবসময় মেটে সিঁদুর দিয়ে আপনারা বজরংবলীকে পুজো করবেন এবং মঙ্গলবার দিন যদি কোনো বিবাহিত নারীরা মেটে সিঁদুর পরতে পারেন, কপালে ছোঁয়াতে পারেন, তাহলে কিন্তু ভীষণই ভালো, সেটা সমস্ত আপদ বিপদ কেটে যাবে। আর বন্ধুরা, যেটা করবেন সেটা হচ্ছে যে অশ্বত্থ পাতার মধ্যে সিঁদুর দিয়ে চামেলির তেল দিয়ে গুলে রাম নাম লিখে তার পায়ে অর্পণ করবেন, দেখবেন সবার ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ।